তোমাকে হয়তো ইন্টারভিউ বোর্ডে বললো 0.015, এটা কত পার্সেন্ট, বা এটা বললো এটা, বা তোমাকে বললো যে 0.1%, 0.1% এটা কত ভাগের কত। তাহলে আমরা জানি শতকরা তুলে দিলে নিচে 100 পাবো। 0.1% মানে কি, পার্সেন্ট তোলার জন্য 100 পাবো নিচে, আবার একটা দশমিক তোলার জন্য নিচে আর একটা 10 পাবো, তার মানে এটা হয়ে যাবে 1/1000। তার মানে 0.1%টা হচ্ছে 1000 ভাগের এক ভাগ। তোমার প্রশ্ন করতে পারে যেটা কত ভাগের কত, ক্লিয়ার? এরকম আমাদের লাভ ক্ষতি থেকে কোশ্চেন করতে পারে, লাভ ক্ষতি থেকে কোশ্চেন করতে পারে। তো সেই জায়গাটা দেখতে হবে যে লাভ কখন হচ্ছে, ক্ষতি কখন হচ্ছে। তারপরে তোমাকে এই প্রশ্নটা করতে পারে যে ধার্য মূল্য বলতে কি বোঝেন, ছাড় যে ডিসকাউন্ট সেটা কিসের উপর দেওয়া হয়। তো ধার্য মূল্য মানে কি, মার্কড প্রাইস। এই বোতলটার দাম ধরো 20 টাকা ফেলা আছে, 10 টাকা ফেলা আছে, ধরো 10 টাকা ফেলা আছে, তাহলে এই 10 টাকাটা হচ্ছে এর মার্কড প্রাইস মানে ধার্য মূল্য। এবার এখান থেকে ধরো তোমাকে 2 টাকা ছাড় দেওয়া হলো, বললো 8 টাকায় জলটা বিক্রি করলাম, তাহলে এটার বিক্রয় মূল্য কত হলো 8 টাকা। তাহলে 2 টাকা ছাড় দেওয়া হলো, এই রিবেট বা ডিসকাউন্ট কিসের উপর দেওয়া হলো, ধার্য মূল্যের উপর। এখান থেকে আমি এটাই বুঝতে চাইলাম যে ধার্য মূল্যটার উপরেই সবসময় ছাড়টা দেওয়া হয়, না বিক্রয় মূল্যের উপর দেওয়া হয় না ক্রয় মূল্যের উপর দেওয়া হয়। আর যখনই ধার্য মূল্য থেকে ছাড় মাইনাস করে দেবো, তাহলে যেটা থাকবে সেটা হয়ে গেল আমার বিক্রয় মূল্য, এসপি।
SP, selling price.
মানে 10 টাকা ছিল ধার্য মূল্য, 2 টাকা বাদ দিয়ে দিলাম, তাহলে যে টাকায় তুমি কিনলা সেটা তোমার ক্রয় মূল্য, কিন্তু আমি তো 8 টাকা বিক্রি করলাম, তাহলে 8 টাকাটা হয়ে গেল ওর বিক্রয় মূল্য। এই ধরনের যে মানে কনসেপ্টের যে কোশ্চেন সেইগুলো তোমাদের জিজ্ঞেস করবে। হয়তো বলা হলো লাভ কখন সম্ভব, লাভ সম্ভব হবে যদি বিক্রয় মূল্য বেশি হয়, তোমার কেনা দামের থেকে বিক্রয় মূল্য বেশি না হলে তো লাভ তুমি করতে পারবে না, লসটা উল্টো ক্ষেত্রে হবে, এরকম জায়গা আছে। তারপরে তোমাদের আনুপাতিক ভাগ হার থেকে প্রশ্ন করতে পারে, যে অনুপাত, মানে অনুপাত থেকে বলি যে অনুপাত থেকে কীরকম প্রশ্ন হতে পারে, যে বলে একটা লঘু অনুপাতের উদাহরণ দিই। লঘু অনুপাত কি, যে অনুপাতের দুটো পদ থাকে, একটা পূর্বপদ একটা আছে উত্তরপদ। প্রথমটা হচ্ছে পূর্বপদ আর পরেরটা হচ্ছে উত্তরপদ। এবার যদি পূর্বপদটা ছোট হয় আর উত্তরপদ যদি বড় হয় তাহলে সেই অনুপাতটা হবে লঘু অনুপাত, এবং তার যদি আমি সংখ্যা বের করি ভগ্নাংশ সেটা একের থেকে ছোট হবে। ধরো 1:2, তাহলে এটাকে ভগ্নাংশের প্রকাশ করলে কি হবে 1/2, তাহলে 1/2 নিশ্চয়ই একের থেকে ছোট, তাহলে এটা লঘু অনুপাত। গুরু অনুপাত কি উল্টোটা, যে পূর্ব পদটা বড় হবে আর উত্তর পদটা হয়ে যাবে ছোট। ধরো 3:2, তাহলে 3 বড় 2 ছোট, তাহলে এটা কি হয়ে গেল, এটা গুরু অনুপাত। এবং এখানে এর ভগ্নাংশের মানটা অলওয়েজ একের থেকে বেশি হবে। 3/2 মানে কত? 1.5। তাহলে 1.5 একের থেকে বড়। তাহলে লঘু অনুপাতের ক্ষেত্রে ভগ্নাংশটা একের থেকে ছোট হবে এবং পূর্বপদ উত্তরপদের থেকে ছোট হবে। গুরু অনুপাতের ক্ষেত্রে ভগ্নাংশটা একের থেকে বড় হবে এবং পূর্বপদ উত্তরপদের থেকে বড় হবে। এটা গেল। এবার আনুপাতিক ভাগ হারের ক্ষেত্রে তোমরা জানো যে যখন আমরা ওই অংশীদারি কারবার অঙ্ক বের করি তখন আনুপাতিক ভাগ হারের হিসাবটা আসে। এখানে একটা কথা জিজ্ঞেস করে যে আনুপাতিক সমষ্টিটা কি? তো 2:5 বলে এই অনুপাতটা আনুপাতিক সমষ্টি কত? 2 + 5 7 হচ্ছে আনুপাতিক সমষ্টি। এখন এই 7-এর মধ্যে 2 ভাগ মানে 2/7, সেটা হয়ে গেল আনুপাতিক ভাগ হার। এইরকম কনসেপচুয়াল জায়গাগুলো আমাদেরকে কিন্তু ম্যাথামেটিক্স থেকে দেখতে হবে। এরপরে ম্যাথামেটিক্সের যদি আমি আরো বিস্তারিত কয়েকটা জায়গা বলি, তাহলে জ্যামিতি, জ্যামিতি কোশ্চেন করার খুব সমূহ সম্ভাবনা যে জায়গা থেকে, যে একদম মানে ম্যাথ তো কনসেপচুয়াল, কনসেপচুয়াল জায়গাতে প্রশ্ন করা হবে। তোমাকে হয়তো বলা হলো যে একটা সমবাহু ত্রিভুজের তিনটে বাহুই সমান, আমরা জানি তিনটে কোণ কি সমান? এবার এটা কিরকম কোশ্চেন হলো? এটা কনসেপচুয়াল কোশ্চেন হলো। কেন? কারণ আমরা জানি সমবাহু ত্রিভুজের তিনটে বাহুই সমান। এবার এটাও আমরা জানি যে যদি বাহু সমান হয় তাহলে তার সংশ্লিষ্ট কোণগুলো সমান হবে। তাহলে সমবাহু ত্রিভুজের তিনটে বাহু সমান হয়, তার তিনটে কোণও সমান হবে। তোমাকে একটা প্রশ্ন এরকম না করে এইভাবে করতে পারে যে একটা সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত ডিগ্রি?
কত হবে?
60 ডিগ্রি।
বাহ,
কারণ তিনটে কোণে যেহেতু সমান, তার তিন দিয়ে ভাগ হয়ে যাবে 180। ক্লিয়ার? এবার তোমাকে বলা হলো একটা চতুর্ভুজ আয়তক্ষেত্র হওয়ার শর্ত কি?
বিপরীত বাহুগুলো সমান,
বিপরীত বাহুগুলো সমান এবং অন্তত একটি কোণ 90 ডিগ্রি হতে হবে।
একটি কোণ 90 ডিগ্রি।
একটি কোণ 90 ডিগ্রি হবে মানে বাকি তিনটে কোণ অটোমেটিক 90 ডিগ্রি হবে। কেন? কারণ তার বিপরীত বাহুগুলো সমান আছে, তাহলে ওগুলো অলরেডি 90 করে হয়ে যাবে। তারপরে সামান্তরিক থেকে প্রশ্ন করতে পারে, রম্বস থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? আর তারপরে তোমার ট্রাপিজিয়াম থেকে এই প্রশ্নটা করতে পারে যে ট্রাপিজিয়ামের ছবিটা এঁকে দেখান। ট্রাপিজিয়ামটা অনেকটা এরকম এরকম, মানে একটা ত্রিভুজের মাথাটা কেটে দিলে যে নিচের অংশটা পড়ে যায় সেটা।
এক জোড়া বাহু তির্যক।
এক জোড়া সমান্তরাল
এবার ওখানে ওর বিশেষ বৈশিষ্ট্য কি, যে ওর এক জোড়া বাহু সমান্তরাল থাকবে, আর বাকি যে তির্যক বাহুটা থাকবে সেটা কিন্তু সমান্তরাল হবে না। এবার এক্ষেত্রে তোমাদের আরেকটা জিনিস জিজ্ঞেস করতে পারে, বিশেষ করে বহুভুজ। বহুভুজ কি এবং বহুভুজের মেনলি তোমার বাহু সংখ্যাটা আশা করি এখানে করতে দিবে না, এটা দরকার হবে না। তো বহুভুজের অন্তঃকোণ প্লাস বহিঃকোণ মিলিয়ে 180 ডিগ্রি হয়, এই ধারণাটা থাকা ভালো। এবং বহুভুজের মানে টোটাল কোণগুলোর সমষ্টি কত? 2 into n minus 2 সমকোণ,
90 ডিগ্রি
2 into n minus 2 সমকোণ মানে 2 into n minus 2 into 90 degree. আশা করি এগুলো জিজ্ঞেস করবে না, যদি না ওখানে ম্যাথামেটিক্সে কেউ থাকে।
এখান থেকে আমি সোজা চলে যাব, জ্যামিতি থেকে আমি সোজা চলে যাব।
বহিঃকোণগুলো সমষ্টি তো ধরতে পারে না?
ধরবে না, সচরাচর তো ধরে না। যে তোমার ওখানে তুমি তবু একটু দেখে নেবে বহিঃকোণের ক্ষেত্রে যে বহিঃকোণের বাহুর সংখ্যা কিভাবে বের করে, সরি বহুভুজের বাহুর সংখ্যা, সেটা হবে 360 ডিগ্রি বাই বহিঃকোণ। এবার বহিঃকোণ কি করে বের করবে, যে অন্তঃকোণ আর বহিঃকোণের যোগফল হবে 180 ডিগ্রি। ক্লিয়ার? আর এক্ষেত্রে তোমাদের আরেকটা জায়গা বৃত্ত, বৃত্তর ব্যাপারটা আমি একটু বলে দিই যে বৃত্তর ক্ষেত্রে তোমাকে বৃত্তের খুব কমন যে জায়গা সেটা হচ্ছে অর্ধবৃত্ত। অর্ধবৃত্ত তোমাকে বলা হলো একটা বৃত্তের একটা বৃত্তকে তোমার আর এইভাবে বলতে পারে যে একটা অর্ধবৃত্ত দিয়ে বললো যে এই অর্ধবৃত্তটার ব্যাসার্ধ আর এই অর্ধবৃত্তটার পরিধি এবং ব্যাসের অনুপাতটা বের করুন। এটা যদি আমি এক্সেপশনাল কেস বলছি, যদি সেরকম ম্যাথামেটিক্সের টিচার হয় তবে সেই জায়গাগুলো জিজ্ঞেস করবে, আদারওয়াইজ এখান থেকে প্রশ্ন আসবে না। কন্টেন্ট মোটামুটি এগুলো দেখলেই হবে যে লসাগু গসাগু, অনুপাত, তারপরে সংখ্যাতত্ত্ব। আরও একটা জায়গা যেটা আমি খুব খুব জায়গা মানে ইম্পর্টেন্ট জায়গা, সেটা আমি না বললেই নয়, সেটা হচ্ছে একক দশক শতকের ধারণাগুলো থেকে।
পরিমিতি থেকে।
কিরকম তোমাকে হয়তো বলা হলে কোশ্চেনটা তুমি আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবে যে 82কে 4 দিয়ে ভাগ করুন, 82কে 4 দিয়ে ভাগ করুন। তাহলে 82কে যদি 4 দিয়ে ভাগ করা হয় তাহলে সেক্ষেত্রে ভাগটা মেলানোর ক্ষেত্রে অনেকেই কিন্তু ভাগটা মেলাতে পারে না। 4 দিয়ে 82কে ভাগ করলে 4 দুগুণ 8, নিচে 2 নামিয়ে রেখে দিল। এবার এই ভাগটা বুঝিয়ে দিতে হবে, সে বোঝানোর ক্ষেত্রে কিন্তু একক দশক শতকের ধারণাটা আসে, একক দশকের ধারণা। যে আমরা 82কে 4 দিয়ে ভাগ করছি মানে প্রথমে 2 হচ্ছে এককের ঘর আর 8 হচ্ছে দশকের ঘর। তাহলে আমরা 4 দিয়ে প্রথমে 8কে ভাগ করছি বা দশককে ভাগ করছি, দিয়ে লাস্টে 2 নামিয়ে দিচ্ছি, দিয়ে ওখানে আমরা ভাগটা শেষ করে দিচ্ছি। ভাগটা ওখানে শেষ হবে না, কেন? কারণ দশককে ভাগ করেছে তাহলে আমাকে একককেও তো ভাগ করতে হবে, সেটা ভাগ না হওয়া পর্যন্ত কিন্তু ভাগটা কমপ্লিট হবে না। তো এই একটা জায়গা, যে জায়গাটা আমরা ওই বিষয়ে আমাদের কিছু ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো, বা আমরা কাউকে ইন্টারভিউ প্রশ্ন করলে সেটা আমরা তখন ব্যাখ্যা করে দেবো।
হুম। কখন?
তো এটা গেল কন্টেন্ট পার্ট থেকে কোশ্চেন,
আচ্ছা, এসো এসো, দেরি করো না। হ্যাঁ, এসো এসো।
ঠিক আছে? আর হচ্ছে পেডাগজি। এখন প্রশ্ন হচ্ছে যে কেন পেডাগজিতে কোশ্চেন করবে? তো আমার প্রশ্ন হচ্ছে কেন পেডাগজিতে কোশ্চেন করবে না? কারণ তোমাদের ডিএলএড পেডাগজি আছে তো, এবং ম্যাথামেটিক্সে পেডাগজি আছে, ঠিক আছে? এবার কম বেশি সব পেডাগজি কিন্তু সিমিলার, মানে পেডাগজির মূল উদ্দেশ্যটা হচ্ছে যে সে কিভাবে বাচ্চাদের শিক্ষা দেওয়া হবে, কিভাবে পাঠদান হবে, এইটাই তো মানে টেকনিকটা পেডাগজি। তো শিখনের বিজ্ঞান যেটা, সেটাই তো পেডাগজি। তো ম্যাথামেটিক্সের পেডাগজির ক্ষেত্রে কি কি দেখতে হবে?
তাই তো? বিশেষ করে পিয়াজের থিওরি দেখতে হবে। তাহলে এখন তোমাদের প্রশ্ন আসতে পারে, পিয়াজের থিওরিতে আমি এমনি জেনারেলে পড়ি, তাহলে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে আমার পিয়াজের থিওরি কি আলাদা আছে? আলাদা নেই। কিন্তু পিয়াজের থিওরি একটা জায়গা আছে যে জায়গাটাতে কোশ্চেন হতেই পারে, সেটা হচ্ছে যে তোমাকে বলা হলো যে 2 + 3 5, বাচ্চারা এটা পাচ্ছে করতে। একটা বাচ্চাকে বলো 2 + 3 কত, তো বলছে 5, এটাও পারছে। কিন্তু ওকে যখন ঘুরিয়ে বলা হয়েছে 5 বিয়োগ 2 এটা কত, এটা সমান সমান কত হবে, সে কিন্তু পারছে না। তাহলে পিয়াজের থিওরিতে কিন্তু একটা জায়গা আছে যেখানে বলছে যে ধারণা গঠন সম্পূর্ণ হয়েছে ঠিকই, কিন্তু ও রিভার্স অ্যাকশন করতে পারছে না। মানে এখান থেকে এখানে আসলো, কিন্তু এখান থেকে এখানে কিভাবে যাবে সেটাও করতে পারছে না। তো সেই ধারণাটা তার মানে গঠন হয়নি। তার মানে তোমাকে বলা হতে পারে যেটা কোন পর্যায়ে আছে, পিয়াজের বাচ্চাটা পিয়াজের থিওরি অনুযায়ী কোন পর্যায়ে আছে। তাহলে এটা কিন্তু পিয়াজের থিওরি অনুযায়ী যে থার্ড স্টেজ, যৌক্তিকের আগে যেটা 3 নম্বর যে স্টেজটা, সেটার নাম কি? মূর্ত সক্রিয়তা স্তরে আছে,
যুক্তির বিকাশ হয়নি এখন।
যুক্তির বিকাশ হয়নি। যুক্তির বিকাশ হলে ও কিন্তু এই যুক্তিটা দিতে পারতো যে 5 থেকে 2 বাদ দিলে 3 হবে, এটা কিন্তু পাচ্ছে না। ওটাকে কিভাবে ব্যাখ্যা করা হচ্ছে, কেন ওটা মূর্ত স্টেজে আসে? কারণ তোমাকে 3টে ওখানে লাড্ডু ছিল, আরো দুটো লাড্ডু দেওয়া হলো, 5টা হয়ে গেল। ওকে বলা হলে এখান থেকে দুটো তুলে নিলে কটা থাকবে, ও কিন্তু বলতে পারছে না। যতক্ষণ না সরিয়ে নেওয়া হচ্ছে, যতক্ষণ না সেপারেট করে দেওয়া হচ্ছে বা গুণ তখন পাচ্ছে। কিন্তু ওকে যদি বলা এখানে দুটো তুলে নিলে কত হবে, মানে ব্যাপারটা ও কিন্তু মূর্ততেই পড়ে আছে, ও কিন্তু বিমূর্ত ভাবতে পারছে না। তার মানে কি ও যৌক্তিক স্তরে পৌঁছাতে পারেনি। আর এই জন্য ওই জায়গাটা হচ্ছে মূর্ত সক্রিয়তার স্তর, মানে ও দেখে শিখছে। মানে ওকে যদি ভাবনার স্তরে ফেলা হয় তাহলে কিন্তু ও আর পারছে না। বোঝা গেল? এরকমই ম্যাথামেটিক্সের ক্ষেত্রে তোমরা তোমাদের যে বইটা আছে সেই বইয়ের বিশেষ করে প্রথম চ্যাপ্টারটা, আমি এর আগের দিনও কাউকে যেন বলছিলাম যে ওই ডিএলএড এর অবনীরঞ্জন সেনগুপ্ত কিংবা আর ভট্টাচার্যের যে বইটা আছে সেই বইটার ফার্স্ট চ্যাপ্টারটা খুব ভালো করে পড়বে। কেন? কারণ ম্যাথামেটিক্স সম্বন্ধে বেশ কিছু ম্যাথামেটিশিয়ানের উক্তি আছে। যেমন একটা কমন উক্তি হচ্ছে mathematics is the gateway of all sciences. Mathematics হচ্ছে সমস্ত বিজ্ঞানের একটা প্রবেশের দ্বার, মানে ওই দরজা দিয়েই সমস্ত বিজ্ঞানের ঘরে পৌঁছাতে হবে। বিজ্ঞানের ঘরে পৌঁছাতে গেলে কিন্তু ম্যাথামেটিক্স হয়ে তোমাকে যেতে হবে। এটা কে বলছে? রজার বেকন বলছে। এরকম বেশ কিছু কোটেশন কিন্তু ওখানে আছে যেগুলো তোমাদের মেন মেন কোটেশনগুলো জেনে নিতে হবে। বোঝা গেল? এখানে কিছু ম্যাথামেটিশিয়ানের সম্বন্ধে তোমাদের জানতে হবে, বিশেষ করে ভারতীয় ম্যাথামেটিশিয়ান বলে আর্যভট্ট এবং আরও কয়েকজন বললে ইউক্লিড, কারণ ইউক্লিডকে বলা হয় গণিতের জনক।
আর সরি, ইউক্লিড বলা হয় জ্যামিতির জনক, আর গণিতের জনক হচ্ছে আর্কিমিডিস। একইভাবে গণিতের অনেকগুলো পার্ট আছে, বীজগণিত, বীজগণিতের জনক হচ্ছে আল খরেজমি, ইরানের বংশোদ্ভূত। তারপরে তোমাদের ক্যালকুলাস, ম্যাথামেটিক্স একটা পার্টের নাম হচ্ছে ক্যালকুলাস, যার জনক হচ্ছে নিউটন। এরকম বেশ কিছু পার্ট আছে। প্রশ্ন তো হতেই পারে যে ম্যাথামেটিক্সের জনক কে, এই প্রশ্নটা কমন প্রশ্ন, বা জ্যামিতির জনক কে, এগুলো হবে খুব স্বাভাবিক জায়গা। এর সঙ্গে আর বিশেষ কিছু জায়গা আমি দেখছি না, এগুলো মেনলি তোমাদের মোটামুটি দেখতে হয় ম্যাথামেটিক্স থেকে। আর এর বাইরে আউট অফ the box কিছু কোশ্চেন আসতে পারে। কীরকম? হয়তো তুমি জানোই না, তোমাকে কোশ্চেন করে দেওয়া হলো, বলা হলো যে একজন ব্যক্তি তোমাকে 1 কেজি আপেলের দাম ও তোমার ও লসে বিক্রি করছে, ও 120 টাকা কিনে তোমাকে 110 টাকা বিক্রি করছে, কিন্তু মাপে তোমাকে কম দিচ্ছে, মাপে তোমাকে 800 গ্রাম দিচ্ছে। তাহলে ওই ব্যক্তি যে বিক্রি করলো সেই দোকানদার লাভ হলো না লস হলো? ঠিকই কোশ্চেন এগুলো, মানে তোমাকে দাম কম নিচ্ছে ঠিকই, কিন্তু তো ওজনও কম দিচ্ছে। এই ধরনের কোশ্চেন ইন্টারভিউ বোর্ডে করা হয়, আমি নিজে শিকার। তো ইন্টারভিউ বোর্ডে এরকম প্রশ্ন করা হয় অনেক সময়, এবং এই ধরনের মানে কি বলবো মানে পাজল কোশ্চেন হয় ইন্টারভিউ। সেক্ষেত্রে তোমার কিন্তু সাধারণ জ্ঞান কাজে লাগাতে হবে, মানে সবকিছুই সিলেবাস থেকে আসবে এমন কিছু জায়গায় ক্ষেত্রে কিন্তু নিজের নলেজ, নিজের যে শিক্ষা যে তুমি শিখে এসছো সেখান থেকে কিন্তু কিছু জায়গা কাজে লাগাতে হবে। তো এই হচ্ছে অ্যাট এ গ্ল্যান্স খুব সংক্ষেপে ম্যাথামেটিক্সের একটা জায়গা। এবং ম্যাথামেটিক্স সম্বন্ধে আমি যেটা না বললে ভুল হবে সেটা হচ্ছে এই ম্যাথামেটিক্স ইংলিশে বলা হচ্ছে ম্যাথামেটিক্স, বাংলায় বলা হচ্ছে গণিত। এই ম্যাথামেটিক্স শব্দের উদ্ভব উৎপত্তি এটাও কিন্তু ওই যে প্রথম যে চ্যাপ্টার সেখানেই আছে, যেটা ম্যাথা মাটা কিংবা ম্যাথিন দুটোই বলা আছে, দুই ধরনেরই কিন্তু মতবাদ আছে, দুটো থেকে উৎপত্তি হয়েছে এবং দুটোর উদ্দেশ্য কিন্তু একই। তো সেই জায়গাটা তোমরা দেখে নেবে। তাছাড়া ম্যাথামেটিক্সের মোটামুটি যে গ্রাউন্ড বললাম, কন্টেন্ট আর বললাম পেডাগজি, এ মোটামুটি ইন ব্রিফ ম্যাথামেটিক্স একটা জায়গা। কারণ তোমাদের ইন্টারভিউ বোর্ডে ম্যাথামেটিক্স থেকেই যে 10 মিনিট কোশ্চেন করবে এমন না, 1 মিনিটও কোশ্চেন করতে পারে, দুটো কোশ্চেন করে ছেড়ে দিল, কারণ তোমাকে সব গ্রাউন্ড থেকে কোশ্চেন করা হবে। এমন হতে পারে কোনো গ্রাউন্ড থেকে কোশ্চেন, শুধু ম্যাথামেটিক্স থেকে কোশ্চেন হতে পারে, তা সেক্ষেত্রে তোমার ম্যাথামেটিক্স কোশ্চেন 3টে 4টে হতে পারে, আদারওয়াইজ কোশ্চেন 1 থেকে 2টোর মধ্যে সীমাবদ্ধ থাকবে। এটা আমার ধারণা প্রাইমারি ক্ষেত্রে, কারণ সময়টা তো খুব লিমিটেড, সময়টা তো খুব শর্ট, যত কম সময়ের মধ্যে খুব বেশি কোশ্চেন করার জায়গা নেই। যদি অন্য ইন্টারভিউতে তাহলে আমি আরো অনেক বিস্তারিত জায়গা বলতে পারতাম, যেগুলো আমি বলবো না এখানে, যে এখানে সেটা প্রয়োজন হবে না।
হায়ার ম্যাথামেটিক্সে তো প্রশ্নই আসছে না, জাস্ট তোমাদের 10th স্ট্যান্ডার্ডের যে ম্যাথামেটিক্স সেগুলো। এবার পরিমিতি থেকে তোমাদেরকে প্রশ্ন করতে পারে, না করার কিছু নেই। বিশেষ করে ওই যে মানে আকৃতিগুলো সম্বন্ধে, যে একটা চোঙাকৃতি ঘনবস্তুর উদাহরণ দিন, চোঙের মতো দেখতে, গ্যাসের সিলিন্ডার, জলের পাইপ। তাহলে চোঙ সম্বন্ধে ধারণা থাকতে পারে, তুমি উদাহরণ দিতে পারবে না। কোনো কিছুর উদাহরণ জানতে চাইছে মানে তোমার কিন্তু সেই বিষয়টা কনসেপ্ট না থাকলে তুমি উদাহরণটা দিতে পারবে না। এবং এই চোঙগুলোকে বলা হয় লম্ব বৃত্তাকার চোঙ। এবার তোমার বলা হলো চোঙের ভালো নাম হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ, রাইট সার্কুলার সিলিন্ডার। লম্ব এবং বৃত্তাকার চোঙ, এর মানে কি? মানে হচ্ছে ওই চোঙটা লম্বা হবে এবং ওর মুখগুলো কিরকম হবে? বৃত্তাকার হবে। বোঝা গেল? তো অনেক সময় বলে দুমুখ খোলা চোঙ, জলের পাইপ দুই মুখটা কাটা আছে, দুই মুখ বন্ধ।